একদিন রাজা সাইদিন শিকার করার জন্য বনের ভিতরে প্রবেশ করলেন। বনের ভিতরে প্রবেশ করার পরে সে দেখতে পেল দুইটি সাপ, একটি কালো সাপ, একটি সাদা সাপ। দুই সাপ মারামারি করতেছে। মারামারি করার সময় দেখা যাচ্ছে কালো সাপটি সাদা সাপকে বারবার আক্রমণ করতেছে এবং কালো সাপটি সাদা সাপকে বারবার কামড়াচ্ছে। এতে সাদা সাপটি নাজেহাল অবস্থা হয়ে পড়ছে এবং সাদা সাপটি প্রায় মারা যাবে। এমতো অবস্থায় রাজা সাদা সাপের প্রতি মায়া জন্মালো। মায়া জন্মানোর কারণে রাজা কালো সাপটিকে তীর দিয়ে আঘাত করলো এবং কালো সাপটিকে সে মেরে ফেললো। কালো সাপটিকে মেরে ফেলার পরে সাদা সাপটি আশ্চর্যভাবে সাপ থেকে মানুষে রূপান্তরিত হয়ে গেল। এটি দেখে রাজা অনেক ভয় পেল। রাজা ভয় পেল আর রাজা ভাবলো, এটি কিভাবে সম্ভব, এটি আসলে কি? এরকম যখন ভয় পেল, এগুলো যখন মনে মনে ভাবতে থাকলো, তখনই সাদা সাপটি তার ভয়কে দূর করার জন্য সাদা সাপটি তাকে বলল, আমি মানুষও না, আমি সাপও না, আমি হলো জিন জাতি একজন এবং আমি জিন জাতির বাদশাহ। তখন রাজা বলল, আমিও একজন বাদশাহ, আর আপনাকে এই কালো সাপটি কেন কামড়াতে চাচ্ছিল, আপনাকে কেন এই কালো সাপটি মারতে চাইছিল? তখন জিনের বাদশাহ অর্থাৎ সাদা সাপ তখন তাকে উত্তর দিল, আমি আসলে জিন জাতির বাদশাহ এবং আমার একটি কন্যা রয়েছে, সে অনেক সুন্দর, তার নাম সারাবিল, তাকে এ বিবাহ করতে চায়, এজন্য আমাকে এই বনের ভিতর নিয়ে এসেছে অনেক চালাকি করে। বনের ভিতর নিয়ে আসার পরে আমাকে সে হত্যা করতে চায়, হত্যা করে আমার সিংহাসন এবং আমার মেয়েকে সে বিবাহ করতে চায়। এর আগেও আমাকে অনেক প্রস্তাব দিয়েছে, কিন্তু আমি সেই প্রস্তাবে রাজি হইনি, এই কারণেই সে আমার সাথে এরকম চালাকি করছে। তখন বাদশাহ ভাবল, মানুষেরও বাদশাহ হয়, কিন্তু জিন জাতিরও যে বাদশাহ হয় এটা তো সে কখনো কল্পনা করতে পারেনি, তাই সে বিষয়টা সঠিকভাবে বুঝতে পারল না। এগুলো সে মনে মনে ভাবল। তখনই এই সাদা সাপটি তাকে আবার প্রশ্ন করলো, আপনি আমার জীবন বাঁচাইছেন, এখন আপনি আমাকে বলুন আপনি আমার থেকে কি পেতে চান? তখন এই বাদশাহ বলল, আমি তো বাদশাহ, তাই একজন বাদশার চাওয়া পূরণ করা অতটা সহজ না। তখন সাদা সাপটি বলল, আমিও জিন জাতির বাদশাহ, তাই আপনার চাওয়াটা একটু বলেন, আমি আপনার চাওয়াটা অবশ্যই পূর্ণ করব। তখন এই বাদশাটি আবার উত্তর দিল, আমিও বাদশা, তাই আমার চাওয়া অনেক বড় হবে, যে চাওয়াটি আপনি কখনো পূরণ করতে পারবেন না। তখন আবার জিনের বাদশা বলল, আমি অবশ্যই পূরণ করতে পারবো, আর আমি আপনাকে কথা দিলাম, আমি আপনার চাওয়াটি পূরণ করব অবশ্যই। এই কথা বলার পরে তখন বাদশা বলল, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই, আপনি আপনার কন্যাকে আমার সাথে বিবাহ পড়িয়ে দিন। তখন সাদা সাপ মানে জিনাদের বাদশা সে অনেক অবাক হয়ে গেল। অবাক হয়ে যাওয়ার পরে সে কি করবে, কারণ সে কথা দিয়েছে। এই কথা দেওয়ার কারণে জিনেদের বাদশা তার মেয়ের সাথে রাজার বিয়ে দিল। কিন্তু রাজাকে কয়েকটি শর্ত দিল। শর্তগুলো হলো, আমার মেয়ে জিন, তাই আপনারা মানুষ, আপনাদের সাথে আমাদের জিনের চলাফেরা মতিগতি কোনোটি বনবে না, কারণ আমাদের চলাফেরা এবং আপনাদের থেকে আলাদা হবে এবং আমরা অনেক কিছু বুঝতে পারবো যেটা আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। তাই আমার মেয়ে যে কাজগুলো করবে আপনি কখনো বলতে পারবেন না যে তুমি এই কাজটি কেন করলে। আবার এ সম্পর্কে তাকে কোনো জিজ্ঞাসা কিংবা কোনো প্রশ্ন করতে পারবেন না। যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন কিংবা কোনো জিজ্ঞাসা করেন তাহলে সে আমাদের কাছে সাথে সাথে চলে আসবে, তখন তাকে কেউ আর আটকাতে পারবে না। এই কথা বলার সাথে সাথে রাজা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিলাম। এরপরে রাজা জিনের বাদশার মেয়েকে বিয়ে করে তার প্রাসাদে নিয়ে গেল। তার প্রাসাদে নিয়ে যাওয়ার পরে তারা অনেক সুখের সাথে থাকতে লাগলো। থাকতে থাকতে দেখা গেল তার রাজার ছেলে সন্তান জন্ম নিল। ছেলে সন্তান জন্ম নেওয়ার পর রাজা তো অনেক খুশি, কারণ তার ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। তারা একদিন এই ছেলে সন্তানকে নিয়ে জঙ্গলে ঘুরতে গেল। ঘুরতে ঘুরতে দেখতে পেল একটি কালো বাঘ। কালো বাঘ তাদের সামনে এসে হাজির। তখন রাজার স্ত্রী তার সন্তানটাকে এই বাঘের কাছে দিয়ে দিল। এটা দেখে রাজা তো অনেক খেপে গেল, কারণ তার সন্তানকে তার স্ত্রী রাজার কাছে দিয়ে বাঘের কাছে দিয়ে দিয়েছে। কিন্তু তার শর্ত অনুযায়ী সে কোনো কিছু বলল না, কারণ সে যদি কোনো কিছু বলে তাহলে তার স্ত্রী তার কাছে থাকবে না, জিনাদের কাছে চলে যাবে তার শর্ত অনুযায়ী। এ কারণে সে কোনো কিছু বলল না, চুপচাপ থাকলো। এরপরে কয়েক বছর পরে আবার রাজার একটি সন্তান হলো। রাজার এবার কন্যা সন্তান হলো। কন্যা সন্তান হওয়ার পরেও তারা সুখে শান্তিতে থাকতে লাগলো এবং রাজা অনেক খুশি হলো। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন দেখতে পেল তার মেয়ে এবং তার রানী তার কাছে নেই। তখন সে উঠে বাইরে এসে দেখলো রানী একটি আগুন জ্বালাইছে এবং আগুনের ভিতরে তার মেয়েকে রেখেছে। এটা দেখে বাদশা তো অনেক রেগে ভূত হয়ে গেল, কারণ তার মেয়েকে এইভাবে আগুনের ভিতর রেখে পুড়িয়ে নিঃশ্বাস করে দিচ্ছে।
তারপরও রাজা তাকে কিছুই বলল না, কারণ এখানে যদি সে কোনো কিছু বলে কিংবা কোনো প্রশ্ন যদি করে তাহলে সেই কথার সত্য অনুযায়ী তার স্ত্রী তার কাছে থাকবে না, চলে যাবে জিনেদের বাদশার কাছে। তারপরে একদিন দেখা গেল তাদের রাজ্যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। তার সৈন্যরা সবাই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং সৈন্যদের জন্য কিছু পানি রাখা রয়েছে। তখন এই রানী, মানে এই বাদশাহ রানী স্ত্রী, গোপনে সেই পানিগুলো সব ফেলে দিল। কিন্তু একটি সৈন্য এই বিষয়টি দেখল। দেখার পরে বাদশাকে এসে বলল, আপনার শত্রু আপনার ঘরের মধ্যেই রয়েছে, সে শত্রুটা কে? তখন সৈন্য বলল, এই শত্রু হলো আপনার স্ত্রী। আপনার স্ত্রী আপনার সৈন্যের সমস্ত পানি ফেলে দিয়েছে, যাতে তারা তৃষ্ণায় কাতর হয়ে যায় এবং তারা শত্রু পক্ষের কাছে হার মানে। তাই আপনার স্ত্রী চায় না যে আপনি যুদ্ধে জয়ী হন, সে চায় আপনার ক্ষতি হোক। এই কথা শোনার পরে বাদশাহ অনেক খেপে গেল এবং বাদশাহ ভাবতে থাকলো, এইভাবে তো মেনে নেওয়া যায় না, কারণ সে একের পর এক আমার ক্ষতি করতেছে, আমার সন্তানকে মেরে ফেলতেছে এবং আমি এখন আবার সৈন্যদেরকে দুর্বল করিয়ে দিয়ে আমাকেও হত্যা করতে চায়। এই ভাবনা ভাবতে লাগলো। তখনই তার স্ত্রীকে ডেকে পাঠালো এবং তার স্ত্রী যখন তার সামনে এসলো, সামনে আসার পরে বাদশাহ তার স্ত্রীকে বলল, তুমি কেন ওই পানিগুলো ফেলে দিয়েছ? তখনই তার স্ত্রী বলল, আমাদের শর্ত অনুযায়ী আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি আমাকে জিজ্ঞাসা জানতে চাইছেন আমি কেন ওই কাজটি করেছি, তাই আমার শর্ত অনুযায়ী, কথার শর্ত অনুযায়ী আমি আর আপনার কাছে থাকবো না, আমি চলে যাব, আমাকে আপনি আর আটকাতে পারবেন না, তবে আমি আমার সমস্ত কাজের উত্তরগুলো আপনাকে দিয়ে দিব। তখন বাদশাহ বলল, আচ্ছা ঠিক আছে, সমস্ত কাজের উত্তর কিন্তু তাহলে দিতে হবে। তখন রানী বলল, আচ্ছা ঠিক আছে। এরপরে রানী বলল, ওই তো আপনার যে প্রথম ছেলে সন্তান জন্মগ্রহণ করেছিল তাকে আমি যে বাঘের কাছে দিয়েছিলাম, ওটি আসলে কোনো বাঘ ছিল না, ওটি আসলে ছিল আমার ছোট ভাই। আর আমার ছোট ভাই বাঘ সেজে এসেছিল যাতে আমাদের সন্তানটিকে আমার মা বাবা তাকে দেখতে চাইছিল, তাই তাকে তার কাছে আমার মা বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য সে এসেছিল, তাই আমি তার কাছে দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সে সেখানে যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হওয়ার পরে সে সেখানে মারা যায়। আর আপনার যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, এই কন্যা সন্তানটি এখনো বেঁচে রয়েছে, তাকে আমি আগুনে পোড়াইনি। এই আগুনের মাধ্যমে আমাদের মা বাবার কাছে তাকে পৌঁছে দিয়েছি। আমার মা বাবার কাছে সে অনেক ভালো রয়েছে এবং সে অনেক সেখানে বড় হচ্ছে এবং ইতিমধ্যে সে অনেক বড় হয়ে গেছে। তখনই রাজা বলল, তাহলে এই তো পানি ফেলে দিলে এটা। তখন রানী বলল, এই পানির ভিতরে আপনার এক সৈন্য বিষ মিশিয়ে দিয়েছিল, কারণ আপনার এক সৈন্য তাদের সাথে হাত মিলিয়েছিল, আপনার শত্রুর সাথে হাত মিলিয়ে সে এই পানির ভিতরে বিষ মিশিয়ে দিয়েছিল, যাতে এই পানিটি আপনার সমস্ত সৈন্য খায়। সমস্ত সৈন্য খাওয়ার পরে আপনার সৈন্যরা এখানেই মারা যায়। তখন আপনার শত্রুপক্ষ এসে আপনার রাজ্যে দখল করে নেবে। এই বলে এই পরী সেখান থেকে চলে গেল। তখন রাজা কি করবে? রাজা তো আর কোনো করার কিছু থাকলো না। আর চলে যাওয়ার সময় তাদের যে মেয়ে ছিল, এই মেয়েকে রাজার কাছে দিয়ে গেল। রাজার কাছে দিয়ে গেল। এই মেয়ে এক সময় বড় হলো। বড় হওয়ার পরে দেখে গেল রাজা মৃত্যুবরণ করলো। রাজা মৃত্যুবরণ করার পরে রাজসিংহাসনের অধিকারী কি হবে? কোন রাজার উত্তরাধিকারী হিসেবে এই মেয়েটি রাজসিংহাসনের অধিকারী। তাই সবাই এই মেয়েটিকে রাজসিংহাসন দিয়ে দিল। তখন এই মেয়েটি রাজসিংহাসন নিয়ে রানী হিসেবে রাজসিংহাসনে সে বসে পড়ল। আর এই রানীটি হলো বিলকিস রানী। এদিকে নবী সুলাইমান আলাইহিসসালাম বাদশাহ এবং নবী হিসেবে প্রভাব বিস্তার করে। তিনি শুধু মানুষের নবী নয়, তিনি ছিলেন জিন জাতি, বাতাস এবং পশু পাখির নবী। তিনি গাছপালা, পশু পাখি এবং জিন জাতিদের সাথে কথাবার্তা বলতে পারত এবং জিনদের দ্বারাও তার অনেক প্রয়োজনীয় কাজ করে নিত। তিনি একদিন বসে আছে, তার মাথার উপরে সব ধরনের পাখি ঘোরাফেরা করতেছে, কিন্তু তার সেই প্রিয় পাখি হুদহুদ সেখানে নাই। তখন সুলাইমান আলাইহিসসালাম রেগে বলল, হুদহুদ কোথায় গেছে? তখন তার প্রহরীরা কেউ বলতে পারল না হুদহুদ পাখিটি কোথায় গেছে। তখন রাজা সুলাইমান আলাইহিসসালাম তার জিনকে ডাকলো। জিনকে বলল, দেখো হুদহুদ পাখি কোথায় গেছে, আর সে যদি কোথায় গেছে এর উপযুক্ত কারণ না বলতে পারে, আমি তাহলে তাকে হত্যা করব, কারণ এই গুরুত্বপূর্ণ সময়ে সে আমাকে ছেড়ে চলে গেল কেন? এই কথা বলার সাথে সাথে জিনটি বেরিয়ে পড়ল হুদহুদ পাখিটিকে খোঁজার জন্য এবং সে প্রায় সবখানে হুদহুদ পাখিকে তন্ন তন্ন করে খুঁজল। খোঁজার পরে এক সময় এই হুদহুদ পাখিকে পেয়ে গেল। হুদহুদ পাখিকে পেয়ে যাওয়ার পরে হুদহুদ পাখিকে বলল, তুমি কোথায় গিয়েছিলে? তুমি যে রাজার কাছ থেকে চলে গেছো, এইটার যদি উপযুক্ত কারণ না বলতে পারো তাহলে কিন্তু রাজা তোমাকে হত্যা করবে।
তখন হুদহুদ পাখি বলল, সেটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, কারণ আমি রাজার জন্য একটি সুসংবাদ নিয়ে যাচ্ছি। তখন জিন বলল, তাহলে আমাকে বলো। তখন পাখিটি বলল, না, আমি এটা তোমাকে বলবো না, তুমি রাজার কাছে চলো, রাজার কাছে গিয়ে সেখানে আমি বলবো। তখন জিনটি পাখিকে নিয়ে চলে আসলো রাজা সুলাইমান আলাইহিসসালামের কাছে। সুলাইমান আলাইহিসসালামের কাছে আসার পরে রাজা সুলাইমান আলাইহিসসালাম এই হুদহুদ পাখিকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি এই গুরুত্বপূর্ণ সময়ে কোথায় গিয়েছিলে? তখন হুদহুদ পাখি বলল, আমি আপনার জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি, আর এই সুসংবাদ নিয়ে আসার জন্যই আপনার কাছে আসতে আমার দেরি হয়েছে। তখন রাজা সুলাইমান আলাইহিসসালাম বলল, আচ্ছা কি সুসংবাদ, তাহলে সেটি আমাকে বলো। তখন হুদহুদ পাখি বলল, আমি আজ আপনার রাজ্যের বাইরে গেছিলাম। আপনার রাজ্যের বাইরে যাওয়ার পর আমার স্বজাতিকে পাখিকে দেখলাম তারা উড়ে যাচ্ছে। আমি তখন তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কোথায় যাচ্ছ? তখন তারা বলল, আমরা আমাদের রাজ্যে যাচ্ছি। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমাদের রাজ্য কোথায়? তখন সেই পাখিগুলো আমাকে উত্তর দিল, তোমরা আমাদের রাজ্য চেনো না? আমাদের রাজ্য হলো ওই তো রানী বিলকিস, যার সিংহাসন হীরা মুক্তা দিয়ে গঠিত। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে থাকে। তার প্রজাদের সে অনেক ভালোভাবে খেয়াল রাখে, তার প্রজাদের কখনো সে দুঃখ কষ্ট দেয় না। সে অনেক ভালো মনের রানী। তুমি কি তাকে চেনো না? তখন আমি বললাম, না, আমি তো এই রাজ্যের নামটি কখনো শুনিনি। তখন সেই পাখিটি আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কোন রাজ্যে থাকো? তখন আমি উত্তর দিলাম, আমি সেই সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে থাকি, যিনি শুধু মানুষের রাজা নয়, জিন, বাতাস, পশু পাখি এবং গাছেরও রাজা। তিনি বাতাসকে যা বলে তাই করে এবং সমস্ত জিন তার অনুগত্য স্বীকার করেছে। তখনই আমি ওই পাখিকে বললাম, তুমি কি আমাদের সুলাইমান আলাইহিসসালামের রাজ্যের কথা কখনো শোনোনি? তখন সেই পাখিটি বলল, না, আমি তো কখনো শুনিনি। তখন আমি তাকে বললাম, এই কথা তো সবাই জানে, সব রাজ্যেই প্রায় সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে জানে, কিন্তু তোমার রাজ্যে আমার রাজার কথা কেন জানে না? তাহলে তো তোমার রাজ্য ঘুরে আসাই লাগে। তখন আমি তার সাথে তার রাজ্যে গেলাম। তার রাজ্যে গিয়ে দেখতে পেলাম, হ্যাঁ, তার কথাগুলো সব সত্য। তার রাজ্যের সমস্ত প্রজারা অনেক সুখে শান্তিতে বসবাস করতেছে, তাদের কোনো অভাব নেই, তারা অনেক সুখে শান্তিতে সেখানে বসবাস করতেছে এবং রানীও খুব সৎ, সে প্রজাদের অনেক খেয়াল রাখে, রানীও অনেক সুন্দর। কিন্তু একটি খারাপ লক্ষণ রয়েছে, সেটি হলো তারা আল্লাহর ইবাদত করে না, তারা সূর্যের পূজা করে। এই কথা শোনার পরে সুলাইমান আলাইহিস সালাম অনেক খেপে গেল এবং তিনি বলল, এই পৃথিবী আল্লাহ তাআলার সৃষ্টি, তাই আল্লাহ তাআলার সৃষ্টিতে বসবাস করে, আল্লাহ তাআলার সৃষ্টি করা এই পৃথিবীতে বসবাস করে কেউ অন্য কারো পূজা করতে পারবে না, আল্লাহরই ইবাদত করতে হবে। তাই রাজী বিলকিসের কাছে তুমি খবর পাঠাও, সে যদি মুসলমান না হয়, যদি এক আল্লাহর ইবাদত না করে, যদি ওই সূর্যের পুজো না ছেড়ে দেয়, তাহলে আমার সাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। এটি বলে তিনি একটি পত্র লিখলেন। তিনি পত্রতে লিখলেন, শুরু করছি পরম আল্লাহর নামে। এই পত্রটি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে রানী বিলকিসের কাছে প্রেরিত হচ্ছে। আমি জানতে পেরেছি আপনারা এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে সূর্যের পূজা করতেছেন, তাই আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা সূর্যের পূজা ছেড়ে দিয়ে আপনারা আল্লাহর ইবাদত করুন, আল্লাহর পথে ফিরে আসুন। আপনারা যদি শান্তি চান তাহলে এই শান্তির পথে ফিরে আসুন, তাহলে আপনাদের জানমাল সব কিছু নিরাপদ থাকবে। কিন্তু আপনারা যদি আমাদের এই আহ্বানে সাড়া না দিয়ে যদি সূর্যের পূজা করতেই থাকেন, যদি আল্লাহর ইবাদত না করেন, তাহলে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেন। এই কথাগুলো ওই পত্রে লেখার পরে ওই পত্রটি হুদহুদের ঠোঁটে তুলে দিল। ঠোঁটে তুলে দেওয়ার পরে হুদহুদকে বলল, তুমি যাও, এই পত্রটি রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়ে আসো। তখন হুদহুদ কথা মাত্রই এই পত্রটি নিয়ে উড়ে যেতে লাগলো। উড়তে উড়তে রানী বিলকিসের কাছে পৌঁছে গেল। সে সময় রানী বিলকিস গভীর ঘুমেছিল। তখন হুদহুদ তার প্রাসাদে প্রবেশ করলো। এরপর তার প্রথম দরজা অতিক্রম করলো, দ্বিতীয় দরজা অতিক্রম করলো। এইভাবে কিছু দরজা অতিক্রম করার পরে তার বুকের উপর এই চিঠিটি রেখে হুদহুদ সেখান থেকে তাড়াতাড়ি চলে আসলো। চলে আসার পরে রানীর একসময় ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে রানী বিলকিস এই পত্রটি নিল এবং পত্রটি নেওয়ার পরে সে চমকে গেল, কারণ এত সুরক্ষা, এত সুরক্ষার ভিতরে কিভাবে এই পত্র তার কাছে চলে আসলো। এবং সে পত্রটি নেওয়ার পরে পত্রটি মনোযোগ সহকারে পড়ল এবং সে হতবাক হয়ে গেল পত্র লেখাগুলো দেখে। তারপর সাথে সাথে সবার আয়োজন করলো এবং সবার আয়োজন করার পরে সবাইকে বিষয়টি খুলে বলল, আমি ঘুমাচ্ছিলাম, ঘুমানোর পরে সময় কে জানি আমাকে এই পত্রটি দিয়ে গেছে আমার বুকের উপরে, আর পত্রটির লেখা রয়েছে, আমরা যদি এই সূর্যের পূজা ছেড়ে না দেই, যদি আল্লাহর ইবাদত না করি, তাহলে আমাদের সাথে যুদ্ধ করবে সুলাইমান আলাইহিস সালাম, আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলছে, এখন আমরা কি করব? তার সমাজ থেকে একজন বলল, তাহলে কি আপনার যুদ্ধের জন্য প্রস্তুতি নিব? তখনই তার সাইড থেকে আরেকজন বলল, আমি জানি সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী, তার সৈন্যরাও অনেক শক্তিশালী, তার অনুগত্য করে অনেক জিন জাতি এবং অনেক দৈত্য দানব, তারাও আমাদের সাথে যুদ্ধ করবে। শুধু তাই নয়, বাতাসও তার কথা মতো চলে। তাই এরকম পরিস্থিতিতে আমরা যদি তার সাথে যুদ্ধ করি তাহলে সেটা তাই বোকামি হবে, কারণ তার সাথে আমরা কখনো যুদ্ধ করে পেরে উঠতে পারবো না। তখন রানী বিলকিস বলল, তাই বলে আমরা তার কথা মেনে নিতে পারি না, আর আমাদের যাচাই করতে হবে সে আসলে কি আল্লাহর প্রেরিত নবী নাকি শুধুই বাদশাহ। তাই আমরা প্রথমে তার কাছে একটি উপহার পাঠাবো, আর সে যদি এই উপহারগুলো গ্রহণ করে তাহলে আমরা ভেবে নেব সে শুধুমাত্র বাদশাহ, তার মধ্যেও লোভ রয়েছে। এটা ভেবে রানী বিলকিস তার কাছে অনেক সোনাদানা হীরা মুক্তা পাঠিয়ে দিল তার দূতের মাধ্যমে। তার দূত সেখানে যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের আশেপাশে দেখতে পেল অনেক দৈত্য, জিন এবং অনেক প্রহরী তার সাইটে বসে রয়েছে এবং তার আদেশের জন্য অপেক্ষা করতেছে। এটা দেখে এই দূতটি অনেক হতবাক হয়ে গেল এবং অনেক ভয় পেয়ে গেল এবং সে দেখতে পেল তার প্রাসাদের প্রতিটি ইট সোনা দানা দিয়ে তৈরি করা। তার কাছে এই সামান্য উপহার এটা কিছুই না, এটা তুচ্ছ বলে মনে হচ্ছে। তারপরেও কি করবে, তার আদেশ অনুযায়ী এই উপহারটি হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে দিয়ে দিল। দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম বলল, যাও, এই সোনা মানিক হীরা আমার লাগবে না, এই সোনা দানা হীরার প্রতি আমার কোনো লোভ নাই। তাকে স্পষ্টভাবে বলে দিও, সে যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে, সে যদি এক আল্লাহর ইবাদত না করে, যদি সূর্যের পূজা না ছেড়ে দেয়, তাহলে আমার সাথে যুদ্ধ করতে তাকে প্রস্তুতি গ্রহণ করো, কারণ তাহলে আমি শীঘ্রই তার রাজ্যে যাব এবং তার সাথে যুদ্ধ করব। তখন দূত তার কথা মতো সব উপহারগুলো নিয়ে গেল এবং রানী বিলকিসকে গিয়ে বলল, হজরত সুলাইমান আলাইহিস সালাম তার আগের কথায় অটল, আপনার উপহার গ্রহণ করেনি এবং বলেছে আপনি যদি আল্লাহর ইবাদত না করেন, যদি সূর্যের পূজা না ছেড়ে দেন, তাহলে আপনার সাথে যুদ্ধ ঘোষণা করবে। তখন রানী বিলকিস বলল, আমাদের তাকে আরও পরীক্ষা করতে হবে, আমরা তাকে পরপর 4টি পরীক্ষা করব। এবং তখন তারা কিছু ঘোড়া নিয়ে আসলো। ঘোড়া নিয়ে এসে বলল, এই ঘোড়ার ভিতর থেকে তাকে বের করতে বলবা কোনটা তেজি ঘোড়া, কোনটা অলস ঘোড়া। আর 2 নম্বর যে পরীক্ষা দিল, 2 নম্বর পরীক্ষাটি হলো তার রাজ্য থেকে কিছু ছেলে এবং কিছু মেয়েকে নিয়ে আসলো এবং তাদেরকে অনেক ভালোভাবে সাজিয়ে দিল এবং তাদেরকে সবাইকে একই পোশাক পরে দিল। কখনো বোঝা যাচ্ছে না কোনটা ছেলে কোনটা মেয়ে। এভাবে সাজানোর পর ওই দূতকে বলল, তুমি এই চারজনকে নিয়ে যাবে এবং তাকে বলবে কোনটা ছেলে কোনটা মেয়ে এটা আলাদা করে বলে দিতে। এরপর তিনি একটি গ্লাস দিল। গ্লাস দেওয়ার পরে বলল, এই গ্লাসে সেই পানি সংগ্রহ করতে বলবে যেই পানি আকাশ থেকে বৃষ্টিরূপে ঝরে পড়েনি, সেই পানি এই গ্লাসের ভিতরে দিতে বলবে। তারপরে আরেকটি পরীক্ষা দিল। সে কিছু অমূল্য রত্ন দিল আর বলল, এই রত্নগুলো সুলাইমান আলাইহিস সালাম যেন ছিদ্র করে দেয়, আর এই ছিদ্রগুলো যেন দুনিয়ার কোনো যন্ত্রপাতি দিয়ে না করে। এই চারটি পরীক্ষা সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিল এই দূতের মাধ্যমে। প্রথমে সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াটিকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি হলো এবং তিনি বলল, আল্লাহর ইচ্ছায় আমি সমস্ত পরীক্ষায় পাশ করব ইনশাআল্লাহ। এই কথাটি বলার পরে হজরত সুলাইমান আলাইহিস সালাম তার কিছু সৈন্যদের ডাকলো। সৈন্যদের ডাকার পরে বলল, কিছু ছোলা বোট নিয়ে আসো আর কিছু ঘাস নিয়ে আসো। তারা তার কথা মতো সেই ঘাস এবং ছোলা বোট নিয়ে আসলো। ছোলা বোট নিয়ে আসার পরে বলল, এই ঘোড়ার সামনে তারা রাখলো। ঘোড়ার সামনে রাখার পরে যে অলস ঘোড়া তারা এই ছোলা বোটগুলো খেয়ে ফেললো, আর যারা তেজি ঘোড়া তারা কষ্ট করে এই ঘাসগুলো চিপে চিপে খেয়ে ফেললো। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বলল, যেই ঘোড়াগুলো এই ঘাস চিপে চিপে খাইছে সেই ঘোড়াগুলো হলো তেজি ঘোড়া, আর যারা অলস তারা এই ছোলা বুটগুলো খাইছে, এরা হলো অলস ঘোড়া। এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলো। দ্বিতীয় পরীক্ষা ছেলে মেয়ে আলাদা করার পরীক্ষা। এই পরীক্ষায় তিনি কিছু বাটিতে পানি নিল। পানি নেওয়ার পরে তাদেরকে বলল, তোমরা চারজন এই বাটিতে হাত দাও। এখানে যারা ছেলে ছিল তারা কাপড়টা কিছু হাতের কাপড় কিছু উপরের দিকে উঠায় হাত ধুলো, আর যারা মেয়ে ছিল তারা হাতের কাপড় বেশি উপরের দিকে তোলো না, কারণ তারা অনেক লজ্জা পাচ্ছিল। এই কারণে তারা হাতের কাপড় বেশি উপর দিকে না তুলে হাত ধুলো। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, যারা হাতের কাপড় উপরের দিকে তুলছে তারা হলো ছেলে, আর যারা অল্প উপরের দিকে তুলছে তারা হলো মেয়ে। এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেল। এখন আসলো তৃতীয় পরীক্ষা। তৃতীয় পরীক্ষা হলো এই তো মণিমুক্তাগুলো কিভাবে ছিদ্র করবে। ছিদ্র করার জন্য তিনি কিছু কীটকে মানে কিছু পোকাকে ডাকলো এবং সেই পোকাগুলোকে বলল, তোমরা এই পাথরগুলোকে ছিদ্র করে দাও। তখন ওই কীটগুলো এই পাথরগুলো ছিদ্র করে দিল।
তখন এই পরীক্ষাও তিনি উত্তীর্ণ হলো। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে যে গ্লাস ছিল এই গ্লাসে পানি ভর্তি করতে হবে, যেগুলো আকাশ থেকে পানি বৃষ্টিরূপে ঝরে পড়েনি। তখন তিনি কিছু সৈন্যদের ডাকলো এবং তার তেজি ঘোড়া আলোকে ডাকলো। তখন তার তেজি ঘোড়া আলাও সেখানে উপস্থিত হলো এবং সেই ঘোড়াগুলো অনেক দৌড়ে এসেছিল, তাই তাদের ঘোড়ার থেকে অনেক ঘাম ঝরতেছিল। তখনই তিনি বলল, এই ঘামগুলো এই গ্লাসে সংরক্ষণ করো, এবং তারপরে এই ঘামগুলো এই গ্লাসে সংরক্ষণ করলো, কারণ এই ঘামগুলো তো আকাশ থেকে বৃষ্টিরূপে ঝরে পড়েনি। এইভাবে তার দূতকে পাঠিয়ে দিল রানীর কাছে। তখন রানী গিয়ে তার প্রতিটি পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হয়েছে এই বিস্তারিত তথ্য খুলে বলল। তখন রানী বুঝতে পারল ইনি হলো আল্লাহর প্রেরিত নবী রাসূল, কারণ তার জ্ঞানের কোনো তুলনা হয় না। তিনি সমস্ত পরীক্ষায় পাশ করেছে, তাই বিষয়গুলো তার সবাই।
বন্ধুরা, আমরা বাকি অংশ পার্ট 2-তে জানব। পার্ট 2 পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে ইসলামিক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে এবং আমরা যে এই ভিডিওর পার্ট 2 আপলোড করব সেটাও আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।